বন্ধুরা দেখুন কই মাছ, ট্যাংরা, কত বড় ট্যাংরা এই বাচ্চা ছেলেটা ধরেছে। দেখি, ওই তোর নাম কো?
সঞ্জীব বেরা।
হ্যাঁ, এই বাচ্চা ছেলেটা ধরেছে। আমাদের বোষ্টম পাদা, এটাকে বলি বোষ্টম পাদা ডুবে গেছে, জল পুরো থই থই করছে। দেখো বোষ্টম পাদা ডুবে গেছে।
বোষ্টম পাতা, এটা যেন বাইরের লোক জিরো বোষ্টম পাতা,
বাইরের লোক না, আমার তো গাঁয়ের লোক গা তো চিনে বোষ্টম পাদা।
ও হ্যাঁ যে হ্যাঁ, জালটার কাছে ইয়ে করে নি।
আমরা আবার দেখতে চলে এসেছি, আমাদের এটাই মজা।
সেটাই জানা মারুনি আমার কাছে।
এখানে ঘাই জাল মেরেছে, এই যে ঘাই জালটা
আর সেখানে একটা
আমি সেই কাজে করে জালটা উঠে যাবে।
তাই সেটি, হ্যাঁ এটাই গোটে মাছ আছে। এখানে একটা ঘাই জাল মারা আছে, দেখি ঘাই জালে কি পড়েছে। ভাই ঘাই জালে একটা পুঁটি মাছ ঢুকেছে, দাঁড়িয়া মাছ, আর কিচ্ছু নেই।
মোরাল মাছটা তো মনে হয় না।
হ্যাঁ মুরহালটা জল থই থই করছে বোষ্টম পাদায়, সব ডুবে গেছে। বৃষ্টি হলে আমাদের গ্রামের সব ছেলেদের মনে এরকম পুলক জাগে, মাছ ধরা হিড়ি গোঠে, এটা ওদের মজা।
তুমি সেখানে না কই দিশা ঘাটে দেখছো
না মাছ চলে আসে ওরা ফুট গাড়ি যদি করে ইয়ে লাগিয়ে যাবে, সাপ লাগিয়ে চলে যাবে।
সে কি মাছ হচ্ছে রে? ওই আজ লালু।
প্রচুর মাছ আছে, সব ভুটছে।
হুম,
জলে ডুবে আর কি
কি মাছ?
এই বাঁড়িয়া কোদালও চলে এলো ইতিমধ্যে মাছ ধরতে। এই হচ্ছে বাঁড়িয়া কোদাল,
আমার দিকে রাত্রে তেল কেটে শুনে।
দেখো কত মাছ।
তোমার ভাষাটা কালকে যে কইছিল সেটা আমি ছাড়ি দিছে।